Good morning friends, তো জ্যোৎস্না ব্লগ থেকে সবাইকে তোমাদের স্বাগতম। তো সকাল সকাল আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, একদম স্কিপ করবে না। তো চলো আমি তোমাদের আজকে কি দেখাবো। যাই হোক, আমি অনেক দিন ধরে ডিউটির চাপের জন্য ঠিকঠাক নাচের ভিডিও দিতে পারছি না, জাস্ট এটা আমাকে দেখাতেই হচ্ছে, কারণ এই কারণেই যে আমার ওয়াচ টাইমটা ঠিকঠাক বাড়ছে না। আর একটু আগে যে দেখালাম বই খাতা, বই খাতা একদম ছেলে এলোমেলো করে রেখে দেয়, হ্যাঁ বিছানাপত্র মানে যা খুশি করে রেখে যায়। তো যাই হোক, তো আমি আর বিছানা ঠিক করছি, সকালবেলার বিছানাটা ঠিকঠাক করা হয়ে গেল। হওয়ার পরে হচ্ছে এদিকে আমি এবার রান্নায় চলে এসেছি। রান্নায় এদিকে রান্না আজকে জাস্ট সেরকম কিছু আইটেম করবো না, দুপুরের মেনু হয়তো খুব হালকা পাতলা হবে, ডাল থাকবে, সবজি থাকবে, ঠিক আছে, আর থাকবে টমেটোর চাটনি, কারণ চাটনি আমার ছেলে খুব পছন্দ করে, এই জন্য আমাকে হচ্ছে চাটনিটা মানে রাখতেই হয় আর কি। তো যাই হোক, রান্না বান্না চলছে। রান্নার ফাঁকে ফাঁকে আমি কি কি করব সেটা তোমরা কিন্তু দেখবে, মিস করবে না। হুম, আর বারবার বলছি স্কিপ করবে না, তাহলে কিন্তু দেখতে পাবে আমি রান্নার ফাঁকে ফাঁকে আর কি করছি। আর যদি তোমরা স্কিপ করো, সেই স্কিপ করা ব্যাপারটা কিন্তু মানে করলে কিন্তু তোমরা ভিডিওটার যে মাঝখানে আমি রান্নার ফাঁকে কী করেছি সেটা কিন্তু তোমরা দেখতেই পাবে না। আর দেখো এত এত কাপড় কালকে কাচা হয়েছে, তো কাপড়গুলো একদম ওইভাবে রেখে দেওয়া হয়েছে, কারণ আমার শরীর তো মানে তোমাদের আগেই বলেছি আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল বলে আমি ঠিকঠাক কাজও করতে পারিনি। তোমরা দেখতেই পাচ্ছ আমাকে অলরেডি, কারণ আমার শরীরটা অনেক শুকিয়েও গেছে, কারণ আমি চোখ মুখ অনেকটা বসেও গেছে। তো যাই হোক, আমি আজকে একটু রান্নার ফাঁকে ফাঁকে সব করে নিচ্ছি, কারণ রান্নার ফাঁকে না করলে কিন্তু আমি করতে পারবো না এগুলো। কারণ বলতে আমাকে অফিসে যেতে হয়, তো অফিসের সময় ওই মানে কাজের মানে রান্নার ফাঁকে আর কি সব কিছু করতে হয়, যেমন এই আমার সংসারের কাজ, তারপরে যে রিলস করছি, যে ভিডিওগুলো করছি, সেই ভিডিওর কাজগুলো সব কিছু রান্নার ফাঁকেই করতে হয়। আর আমি তো আগেও বলেছিলাম যে আমি যে নাচগুলো দিতাম দিতাম নাচের ভিডিওগুলো, সেটাও কিন্তু আমি নাচের সরি মানে রান্নার ফাঁকেই করতাম। তো যাই হোক, আমি বারবার বলছি তোমরা কিন্তু স্কিপ করবে না, রান্নার মাঝখানে আমি কি কি করেছি সেটা তোমরা দেখতে থাকবে, ঠিক আছে। তো আমার ভাত হয়ে গেছে সেদ্ধ, ঠিক আছে। এবার আমি ভাত নামাবো। আমার কিন্তু আগে অলরেডি ডাল সেদ্ধ হয়ে আছে, ঠিক আছে, প্রেশারে আমি দিয়েছিলাম, সেদ্ধ হয়ে আছে। তো যাই হোক, রান্না করছি, কিন্তু কী বলতো মানে আমার যে জ্বর হয়েছিল, জ্বরের ঘোর কিন্তু এখনও কাটেনি আমার, এখনও আমার মাথা ব্যথা করছে। কারণ যখনই আমি মানে সামনের দিকে ঝুঁকে আর কি মানে হেলে যাচ্ছি বা ঝুঁকে যাচ্ছি, তখন দেখছি মাথাটা আমার প্রচণ্ড ব্যথা করছে। তো কিন্তু কি একটা জিনিস কি বলো তো, মানে মনের জোর থাকলে না মানে সব কিছুই হয়।
রান্না করতে
আমার যে মানে এত জ্বর, প্রচণ্ড যে শরীর খারাপ, তারপরেও আমি মানে নেচে মানে হ্যাঁ কি নেচে লাফিয়ে আর কি ভিডিও করছি। তো যাই হোক, কালকে একটু বকাও খেয়েছিলাম ছুটি নিলাম অফিসে ঠিকই, কিন্তু মনে হচ্ছে যে আমি ছুটি নিলাম তাহলে একটু ভালো দেখে ভিডিও করে নিই। তো ভিডিও লাফিয়ে লাফিয়ে ভিডিও করতে গেছি, বর একটু বকাও দিয়ে দিল যে শরীর ভালো না, তুমি লাফিয়ে লাফিয়ে ভিডিও করছো। কিন্তু আমার কি বলো তো, নাচতে, সত্যি কথা বলতে নাচতে আমার খুব ভালো লাগে। যাই হোক, চলো দেখো তোমরা ভিডিও। হ্যাঁ, আর কি বলবো, আর কি ইয়ে করবো, চলছে আর কি রান্নাবান্না। শরীরটা খারাপ থাকলেও মানে আমার আমার সবথেকে বড় কথা শরীর খারাপ হলেও আমি নাচবো, আমার মেন কথা হচ্ছে এটা, আমার নাচতে খুব ভালো লাগে। তো যাই হোক, চলছে রান্নার ফাঁকে ফাঁকে অনেক কিছু সবজি টবজি হচ্ছে। আজকে আমি কিন্তু তোমাদের বেশি সেরকম কিছু দেখাবো না, শুধু রান্নাটাই দেখাবো। আর বারবার বলছি রান্নার ফাঁকে কী করবো সেটা তোমরা দেখো, ঠিক আছে? আমি অন্ধকারে যাত্রী, তবু আলোর মুখ দেখা, এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আলো তব তব হারা তৃষা হরে সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে, এসো শ্যামল সুন্দর, আলো তব তব হারা তৃষা হরে সঙ্গ সুধা, বিরোহিণী আছে চাহিয়া আকাশে। তো বন্ধুরা দেখো আমি রান্না করছি, রান্না করতে করতে এতটাই বোরিং ফিল হয়ে যাচ্ছে যে আর ভালো লাগছে না। এই প্রতিদিন এক কাজ, রান্না করো রান্না করো রান্না করো। তো যাই হোক, রান্নার ফাঁকে ফাঁকে আমি একটুখানি গানও করছি, গান করছি বলতে গান শুনিয়েও দিলাম তোমাদের, তোমরা শুনছো। আর বলবে আমার গলার আওয়াজটা কেমন, যদিও বা জানি না, আমার গলার আওয়াজের শুনে হয়তো পাশের যে কি বলবো পাখি টাখি যা ছিল সবাই হয়তো ভয়ে উড়েই পালাচ্ছে। তো যাই হোক, ছেড়ে দিলাম এই কথাটা। কিন্তু আমি যে দুদিনের জ্বরে এতটা রোগা হয়ে যাবো সেটা আমি ভাবতে পারিনি। সবথেকে বড় কথা হচ্ছে আমি না খেতে পাচ্ছি না। তো যাই হোক, না খেতে পাওয়ার কারণেও হয়তো এরকম হয়ে গেছি। যাই হোক, আমি একটু রোগাও হতে চেয়েছিলাম, রোগাও হয়েছি, কিন্তু বেশি রোগা হয়ে আমার প্রবলেম হচ্ছে, আবার প্রেশারটাও লো হয়ে গেছে, তো মাথা ঘুরছে আবার। ঠিক আছে, চলো রান্না করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এরপরের কী কাজ হবে সেটাও তোমাদের দেখাবো।
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে। চুপি চুপি কার ছবি, চুপি চুপি কার ছবি এঁকেছিল সে অন্তরে।
সুখ পেলি না সংসার পেলি, পেলি রে তুই কি? লা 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 লা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বরমশাই একদম ভাতগুলোকে চটকে চটকে মেখে মেখে খাচ্ছে।
হুম।
তো যাই হোক, বরমশাই ছিল না, বরমশাই হচ্ছে শাশুড়িকে নিয়ে ডাক্তারখানা গেছিলো, মানে ডাক্তার দেখাতে গেছিলো। শাশুড়ি একটু চোখে প্রবলেম আছে তো, তো চোখ দেখাতে গেছিলো আর কি ডাক্তারের কাছে।
আজকে ডাক্তার দেখালাম কি জানি, অপারেশন করতে বলছে।
তো বরমশাই চলে এসছেন এখন, এসে ভাত খেতে বসছে আর কি। আর যাইবু ফোন করেছে, তো যাইবুর সঙ্গে কথা হচ্ছে আর কি, যাইবু মানে হচ্ছে ঠিক আছে।
হুম। লেখা।
তো বন্ধুরা হচ্ছে নিরামিষ হয়েছে তো, তো বরমশাই বলছে যে খেতে পারছে না, তুমি আমাকে একটা ডিম ভেজে দাও। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে ডিম ভাজতে গেলাম, তো দেখো ডিমটার কী অবস্থা হয়েছে, একদম পুরো চটকে ভেঙে গেছে। তো যাই হোক, আজকে আমাদের এখানে নটা থেকে মানে লাইন নেই আর কি, নটার থেকে সকাল নটা থেকে, হ্যাঁ যাই হোক নটা থেকে পাঁচটা অবধি মনে হয় কারেন্ট থাকবে না আজকে।
কারেন্ট।
তো বরমশাই বলছে তুমি আমাকে লাইটটা দাও, লাইটটা দিয়ে খাবো, অন্ধকার। আর আজকে সব থেকে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল, ঠিক আছে, যে মাছি দুর্ঘটনাটা বলতেও খারাপ লাগছে, ভাতের মধ্যে, ভাতের মধ্যে না ঠিক বলে সবজির মধ্যে, সবজির মধ্যে যে একটা বড় হেয়ার মানে কি চুল পাওয়া গেছে। তো বরমশাই বলছে যে ধুর ভাল লাগছে না, তুমি আমাকে লাইটটা দাও। তো যাই হোক, একটু ভুল হয়ে গেছে, হয়তো ভুল বশত পড়ে গেছে কেমন করে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, বরমশাই খাচ্ছে এখন। তো চলো এখন আমি অন্য কিছু দেখাবো। আচ্ছা বন্ধুরা, ঘরটা একদম পুরো অন্ধকার হয়ে গেছে। আর এইটা হচ্ছে চার্জার লাইট, চার্জার লাইটটা একদম টুকটুকি হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে তো পুরো ঘর অন্ধকার হয়ে গেছে। আর আমাদের ঘরটা কি বলতো, মানে জানলা আছে ঠিকই, কিন্তু জানলা খোলা যায় না, নিচতলা তো, আর জানলা খুলে পাশে ড্রেন আছে, প্রচুর মশা হয়, এই জন্য আমরা জানলাটা খুলি না। আর এই যে এখানে একটা গেট আছে, গেটটাই শুধু একটু আলো দিচ্ছে, আর তার জন্য হচ্ছে ঘরটা একটু বেশি অন্ধকার।